শ্রী শ্রীরামকৃষ্ণ কথাবৃত ভক্ত সঙ্গে দক্ষিণেশ্বর মন্দিরে ও বলরাম মন্দিরে প্রথম পরিচ্ছেদ ঠাকুর রামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে রাখাল রাম নিত্যগোপাল চৌধুরী প্রভৃতি ভক্ত সঙ্গে নির্জনে সাধন ফিলোজফি ঈশ্বর দর্শন ঠাকুর রামকৃষ্ণ সেই পূর্ব পরিচিত ঘরে মধ্যাহ্নে সেবার পরে ভক্ত সঙ্গে বসে আছেন আজ পঁচিশে ফেব্রুয়ারি আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দ রবিবার চোদ্দোই ফাল্গুন কৃষ্ণা তৃতীয়া রাখাল হরিশ লাটু হাজরা আজকাল ঠাকুরের পদছায়ার সর্বদা বাস করিতেছেন কলকাতা হইতে রাম কেদার নিত্যগোপাল মাস্টার প্রভৃতি ভক্তেরাও আসিয়াছেন আর চৌধুরী আসিয়াছেন চৌধুরী সম্প্রতি পত্নী হয়েছে। মনে শান্তির জন্য তিনি ঠাকুরের দর্শন করিতে কয়েকবার আসিয়াছেন তিনি চারটা পাশ করিয়াছেন রাজ সরকারের কাজ করেন চারটে পাশ করেছেন এবং রাজ সরকারের কাজ করেন কে এই চৌধুরী যার পত্নী বিয়োগ হয়েছে শ্রীরামকৃষ্ণ রাম প্রভৃতি ভক্তদের প্রতি রাখাল নরেন্দ্র ভবানাথ এরা নিত্য সিদ্ধ জন্ম থেকেই চৈতন্য আছে লোক শিক্ষার জন্যই শরীর ধারণ আর এক থাক আছে কৃপা সিদ্ধ হঠাৎ তার কৃপা হলো অমনি দর্শন আর জ্ঞানলাভ যেমন হাজার বছরের অন্ধকার ঘর আলো নিয়ে গেলে একক্ষণে আলো হয়ে গেল একটু একটু করে হয় না যারা সংসারে আছে তাদের সাধন করতে হয় নির্জনে গিয়ে ব্যাকুল হয়ে তাকে ডাকতে হয় চৌধুরীর প্রতি পাণ্ডিত্য দ্বারা তাকে পাওয়া যায় না আর তার বিষয়ে কে বিচার করে বুঝবে তার পাদ দপদ্যে ভক্তি যাতে হয় তাই সকলকে তাই সকলের করা উচিত তাঁর পাদ দপদ্যে ভক্তি যাতে হয় তাই সকলের করা উচিত বিশ্বদেবের ক্রন্দন হার জিত দিব্যচক্ষু ও গীতা তার অনন্ত ঐশ্বর্য কি বুঝবে তার কার্যই বা কী বুঝতে পারবে বিশ্বদেব যিনি সাক্ষাৎ বসুর একজন বসু তিনি সরসয্যায় শুয়ে কাঁদতে লাগলেন বললেন কি আশ্চর্য পাণ্ডবদের সঙ্গে স্বয়ং ভগবান সর্বদাই আছেন তবু তাদের দুঃখ বিপদের শেষ নাই ভগবানের কার্য কে বুঝবে কেউ মনে করে আমি একটু সাধন ভজন করছি আমি জিতেছি কিন্তু হার জিত তাঁর হাতে এখানে একজন মাগি বেশ্যা মরবার সময়ে সব জ্ঞানে গঙ্গা লাভ করলে চৌধুরী তাকে কীরূপে দর্শন করা যায় চৌধুরী প্রশ্ন করছেন ঠাকুরকে তাকে অর্থাৎ ঈশ্বরকে কীভাবে দর্শন করা যায় রামকৃষ্ণ এ চক্ষে দেখা যায় না তিনি দিব্য চক্ষু দেন তবে দেখা যায় অর্জুনকে বিশ্বরূপ দর্শনের সময় ঠাকুর দিব্য চক্ষু দিয়েছিলেন তোমার ফিলোজফি কেবল হিসাব কিতাব করে কেবল বিচার করে ওতে তাকে পাওয়া যায় না অহেতুকি ভক্তি মূল কথা রাগানু রাগানুগা ভক্তি যদি রাগ ভক্তি হয় অনুরাগের সহিত ভক্তি তাহলে তিনি স্থির থাকতে পারেন না ভক্তি তার কিরূপ প্রিয় খোল দিয়ে জাপ দিয়ে গরুর গরুর প্রিয় গপ গপ করে খায় খোল দিয়ে জাপ যেমন গরুর প্রিয় গপ গপ করে খায় তেমনি ভক্তি তার কিরূপ প্রিয় রাগ ভক্তি শুদ্ধা ভক্তি অহেতুকি ভক্তি যেমন প্রহ্লাদের তুমি বড় লোকের আছে তুমি বড় লোকের কাছে কিছু চাও না কিন্তু রোজ আসো তাকে দেখতে ভালোবাসো জিজ্ঞাসা করলে বলো আজ্ঞা দরকার কিছু নাই আপনাকে দেখতে এসেছি এর নাম অহেতুকি ভক্তি তুমি ঈশ্বরের কাছে কিছু চাও না কেবল ভালোবাসো এই বলিয়া ঠাকুর গান গাইতেছেন আমি মুক্তি দিতে কাতর নই শুদ্ধা ভক্তি দিতে কাতর হই আমার ভক্তি যে বা পাই তারে কেবা পায়। সে যে সেবা পায় হয়ে তিলক জয়ী শুনো চন্দাবলি ভক্তির কথা কই মুক্তি মিলে কবু ভক্তি মিলে কই ভক্তির কারণে পাতাল ভবনে বলির বলির দ্বারে আমি দাড়ি হয়ে রই শুদ্ধা ভক্তি এক আছে বৃন্দাবনে গোপোপীনে অন্যে নাহি জানে ভক্তির কারণে নন্দের ভবনে পিতা জ্ঞানে নন্দের বাধা মাথায় বই মূল কথা ঈশ্বরের রাগানুগা ভক্তি আর বিবেক বৈরাগ্য চৌধুরী মহাশয় গুরু না হলে কি হবে না রামকৃষ্ণ সচ্যিদানন্দই গুরু শবসাধন করে ইষ্ট দর্শনের সময় গুরু সামনে এসে পড়েন আর বলেন ওই দেখ তোর ইষ্ট তারপর গুরু ইষ্টের লীন হয়ে যান যিনি গুরু তিনিই ইষ্ট গুরুই খেই ধরে দেন অনন্ত ব্রহ্ম অনন্ত ব্রত করে কিন্তু পূজা করে বিষ্ণুকে অনন্ত ব্রত করে কিন্তু পূজা করে বিষ্ণুকে তাঁরই মধ্যে ঈশ্বরের অনন্ত অনন্তরূপ শ্রীরামকৃষ্ণ শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয় এই প্রসঙ্গে বলছেন রামাদি ভক্তদের প্রতি যদি বলো কোন মূর্তি চিন্তা করব যে মূর্তি ভালো লাগে তারই ধ্যান করবে কিন্তু জানবে যে সব এক কারুর উপর বিদ্বেষ করতে নাই শিব কালী হরি সবই একেরই ভিন্ন ভিন্ন রূপ যে এক হয়েছে সেই ধন্য বহি শৈব হৃদয় কালী মুখে হরি বল একটু কাম ক্রোধাদি না থাকলে শরীর থাকে না তাই তোমরা কেবল কমাবার চেষ্টা করবে ঠাকুর কেদারকে দেখিয়া বলিতেছেন ইনি বেশ নিত্যও মানেন লীলাও মানেন একদিকে ব্রহ্ম আবার দেবা দেবলীলা লীলা পর্যন্ত কেদার বললেন যে ঠাকুর মানুষ দেহ লইয়া অবতীর্ণ হইয়াছেন সন্ন্যাসী ও কামিনী ভক্তার স্ত্রীলোক নিত্যগোপালকে দেখিয়া ঠাকুর ভক্তদের বলিতেছেন এর বেশ অবস্থা নিত্যগোপালের প্রতি তুই সেখানে বেশি যাসনি কখনো একবার গেলি ভক্ত হলেই বা মেয়ে মানুষ কিনা তাই সাবধান সন্ন্যাসীর বড় কঠিন নিয়ম স্ত্রীলোকের চিত্তপট পর্যন্ত দেখবে না এটি সংসারী লোকেদের পক্ষে নয় স্ত্রীলোক যদি খুব ভক্ত হয় তবু মেশামেশি করা উচিত নয় জিতেন্দ্রীয় হলেও লোক শিক্ষার জন্য ত্যাগির এসব করতে হয় সাধুর ষোলো আনা ত্যাগ দেখলে অন্য লোকে ত্যাগ করতে শিখবে সাধু যদি ষোলো আনা ত্যাগ করে তবে অন্য লোক শিখবে তা না হলে তারাও পড়ে যাবে সন্ন্যাসী জগৎগুরু এইবার ঠাকুর ও ভক্তেরা উঠিয়া বেড়াইতেছেন মাস্টার প্রহ্লাদের ছবির সম্মুখে দাঁড়াইয়া ছবি দেখিতেছেন প্রহ্লাদের অহেতুকি ভক্তি ঠাকুর বলিয়াছেন